এই ভিডিওতে জানাবো সৌদি সরকারের পক্ষ থেকে ইন্স্যুরেন্সের একটি বিগ আপডেট এসেছে, যে আপডেটটি অবশ্যই প্রবাসীদের জন্য অনেক জরুরি। সেই সাথে আগামী অর্থাৎ 2025 সালে টিকিটের দাম বৃদ্ধি নিয়ে একটি আপডেট দিয়েছে সৌদি গাকা থেকে। এছাড়াও টাকা এক্সচেঞ্জের একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে, যে আপডেটগুলো আজকে আপনাদের মাঝে শেয়ার করব। কষ্ট করে প্রবাসীরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যাতে করে আপনি এই বিপদ থেকে উদ্ধার হতে পারেন এবং ভিডিওটি অবশ্যই সকলের মাঝে শেয়ার করে দিবেন। এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন টাকা এক্সচেঞ্জ। আমরা অনেকে আছি বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান অর্থাৎ বিভিন্ন দেশে থাকা আমাদের যে টাকাগুলো আছে, আমরা প্রায় সময় প্রবাসে আসার সময় আমাদের সাথে করে আমাদের বাংলাদেশি টাকাগুলো নিয়ে আসি। আসার পর এই দেশের প্রত্যেকটি অঞ্চলে কিন্তু কারো না কারো মাধ্যমে আপনি কিন্তু টাকাগুলো এক্সচেঞ্জ করে সৌদি রিয়াল নিয়ে থাকেন। এই যে বাংলাদেশি টাকা আনার পর আপনি এক্সচেঞ্জ করেন, সেক্ষেত্রে এখন বর্তমানে ডুপ্লিকেট অর্থাৎ নকল টাকা কিন্তু সৌদিতেও শুরু হয়ে গেছে। দেখেন, একজন সৌদিকে গ্রেপ্তার করা হয়েছে, যার কাছ থেকে অনেক প্রবাসী প্রতারিত হয়েছে, তাদেরকে নকল টাকা দেওয়া হয়েছে, যার কারণে এক সৌদিকে গ্রেপ্তার করা হয়েছে। তাই সরকারের পক্ষ থেকে নোটিশ জারি করছে যে নির্ধারিত যেই দোকানগুলো আছে, যেগুলোতে সৌদি সরকারের লাইসেন্স আছে, যেই দোকানগুলোতে আপনি নির্দ্বিধায় আপনার টাকাগুলো এক্সচেঞ্জ করতে পারবেন, অন্য কোনো দালালের মাধ্যমে করবেন না, তা নাহলে আপনাকেও কিন্তু সৌদি রিয়াল দিয়ে দিবে যেগুলো নকল টাকা। যারা টাকা আনতে চান, রিয়াল আনতে চান বাংলাদেশ থেকে, এয়ারপোর্ট থেকে আপনি রিয়াল করে নিয়ে আসবেন, আর না এই দেশে সৌদিতে আসার পর এয়ারপোর্ট থেকে আপনি রিয়াল করে নেবেন। আজকে 2 নম্বর আপডেটটি দেখতে পাচ্ছেন, এখানে দেখা থেকে যে নিউজটি পাবলিশ করা হয়েছে, 25 সালে 6.6% হারে টিকিটের দাম বৃদ্ধি করা হবে। অর্থাৎ সৌদিতে এত পরিমাণ মানুষ আসতেছে, আলহামদুলিল্লাহ, উমরা করার জন্য, হজ করার জন্য বিশ্বের বিভিন্ন দেশ থেকে মুসলিম ভাই বোনরা আসেন। সেই সাথে বর্তমানে আমেরিকা এবং অন্যান্য দেশ থেকে ট্যুরিস্ট কিন্তু প্রচুর পরিমাণে সৌদিতে আসতেছে। যে সুবাদে তারা একটি নোটিশ দিয়েছে যে আগামী 2025 সালে 6.6% হারে টাকা কিন্তু অর্থাৎ বিমানের টিকিটের টাকা কিন্তু বৃদ্ধি হতে পারে বলে তারা একটি আশঙ্কা জানিয়েছে যে 2025 সালে 6.6% হারে সৌদি এয়ারলাইন্স এবং অন্যান্য এয়ারলাইন্সের টিকিটের দামগুলো বৃদ্ধি পাবে শুধুমাত্র সৌদিতে আসার ক্ষেত্রে এবং যাওয়ার ক্ষেত্রে। সর্বশেষ যে আপডেটটি দিব, যেইটা আমাদের ফ্যামিলির জন্য, এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেখানে ইন্স্যুরেন্সের জন্য একটি আপডেট দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে একজন ওয়ার্কার অর্থাৎ একজন কর্মী সৌদিতে আসার পর যেরকম আপনার এবং আমার, আমিও ওয়ার্কার আপনিও ওয়ার্কার, আসার পর আপনার আমার যেরকম ইন্স্যুরেন্স করা হয়, ঠিক তদ্রূপ আপনি আপনার ফ্যামিলিকে সৌদিতে আসার সাথে সাথে তাদেরও ইন্স্যুরেন্স থাকতে হবে। দেখেন, এটা আমার মুখের কথা না, সৌদি নিউজ 15 কিন্তু প্রকাশ করা হয়েছে, অন্যান্য নিউজ পোর্টালে কিন্তু এই নিউজটি প্রচার করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে ওয়ার্কার আপনি আসার পর যেরকম আপনার ইন্স্যুরেন্স করা হয়, ঠিক সেম আপনি আপনার ফ্যামিলি আত্মীয় স্বজনকে আনার পর এই দেশেও তাদেরও ইন্স্যুরেন্স করতে হবে। আর এই দায়ভারটি দিয়েছে আপনার মালিক এবং কোম্পানির উপর, অর্থাৎ আপনি হচ্ছেন আপনার মালিকের আন্ডারে এবং আপনি মালিকের আন্ডার থেকে আপনি কিন্তু লোকগুলো আনছেন।
এবং আপনি অনেকে আছে মক্তবের মাধ্যমে সহযোগিতা নিয়ে মক্তব থেকে ভিসা নিয়ে আপনারা লোক আনছেন, সেটা কিন্তু আপনার একামার মাধ্যমে আসছে, আর আপনার একামার মালিক হচ্ছে আপনার মালিক। তো সেই ক্ষেত্রে তাদেরকে দায় দেওয়া হয়েছে এবং আপনার কোম্পানি সেমভাবে কোম্পানিকেও দায়টি দেওয়া হয়েছে, যাতে করে প্রত্যেকটি লোক আসার সাথে সাথে তাদেরও ইন্স্যুরেন্স করা, আপনার যতজন ফ্যামিলি মেম্বার আনবেন, কেননা সৌদিতে অনেক দুর্ঘটনা হয়, যার কারণে তাদের ইন্স্যুরেন্স না থাকার কারণে তাদের অনেক টাকা ভুগতে হয়, অনেক টাকা নষ্ট হয়, যার কারণে সরকারের পক্ষ থেকে নতুন এই আপডেটটি আলহামদুলিল্লাহ এটা হলো আমাদের প্রবাসী এবং যারা তাদের ফ্যামিলি আত্মীয় স্বজনকে আনেন তাদেরও অনেক উপকার হবে। কেননা আল্লাহ না করুক একটা দুর্ঘটনা হয়ে গেলে আপনি অনেক টাকা ভুক্তভোগী আপনাকে দিতে হবে, কিছু করার না, আপনার ইন্স্যুরেন্স নাই। আর যদি ইন্স্যুরেন্সগুলো থাকে সেক্ষেত্রে আপনি অনেক টাকা কমে, যেমন 100 টাকা 20 টাকা কিন্তু দিতে হয় যদি আপনি ইন্স্যুরেন্স থাকে। তো সেই সুবাদে অনেকটাই উপকৃত হবেন। তো এই ছিল আজকের ভিডিওটি, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সকল প্রবাসী ভাইরা উপকৃত হতে পারে।